রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। হামাসকে শেষবারের মতো সতর্ক করলেন ডোনাল্ড ট্রাম্প। ফিলিস্তিন গাজা ইসরায়েলির জিম্মিদের মুক্তি দিতে হামাসকে শেষবারের মতো সতর্ক বার্তা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রবিবার নিজের সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে তিনি এ সতর্কবার্তা দেন। এ সময় ট্রাম্প বলেন, জিম্মিদের মুক্তি দিতে হামাসকে অবশ্যই একটি চুক্তি মেনে নিতে হবে। মার্কিন প্রেসিডেন্ট বলেন, ইসরায়েল আমার শর্ত মেনে নিয়েছে, এবার হামাসকেও মানতে হবে। আমি হামাসকে সতর্ক করছি, শর্ত না মানলে এর পরিণতি ভোগ করতে হবে। এটি আমার শেষ সতর্কবার্তা। এর আগে গত মার্চের শুরুর দিকে হোয়াইট হাউসে হামাসকে হাত থেকে মুক্তি পাওয়া আট জিম্মির সঙ্গে সাক্ষাৎকারের পর ট্রাম্প একই ধরনের হুঁশিয়ারি দিয়েছিলেন। সে সময় তিনি হামাসকে অবিলম্বে সব জিম্মিকে মুক্তি ও নিহতদের মরদেহ হস্তান্তরের আহ্বান জানিয়েছেন। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলের ভয়াবহ হামলা চালিয়ে হামাস প্রায় 251 জনকে জিম্মি করে গাজা নিজে নিয়ে যায়। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, তাদের অন্তত 25 জন ইতিমধ্যে নিহত হয়েছেন। এর মরদেহ ফেরত চাইছে তারা। বর্তমানে প্রায় 47 জন জিম্মি গাজা রয়েছেন বলে ধারণা করা হচ্ছে। গত শুক্রবার ট্রাম্প জানান, যুক্তরাষ্ট্র হামাসকে সঙ্গে গভীরভাবে আলোচনা চালাচ্ছে, তবে ইঙ্গিত দেন গাজা হয়তো আরও জিম্মি নিহত হয়েছেন। হামাসকে উদ্দেশ্য করে তিনি বলেন, আমরা বলছি এখনই সবাইকে ছেড়ে দাও, সবাইকে মুক্তি দাও, তাহলে তোমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে, নয়তো পরিস্থিতি আরও ভয়ঙ্কর হবে। মানে ভালো কিছু আর কি অপেক্ষা করছে, তাদেরকে যদি ছেড়ে দেয় তাহলে গাজা পুরা মাটির সাথে ধুলোয় মিশিয়ে দিবে। এমনিতে তো শেষ, পুরাপুরি মোটামুটি ইসরায়েলি বাহিনী পুরোটা দখলে নিয়ে নেবে। এখন যারা জিম্মি আছে তাদের জিম্মির কারণে পুরোপুরি দখল মানে নিতে চাইলেও নিতে পারতেছে না, কারণ এই জিম্মিদের জন্যই আপনারা জানেন যে ইসরায়েলিতে মাঝে মাঝেই বিক্ষোভ হয়, জিম্মিদের যে পরিবার আছে তারা বিক্ষোভ মিছিল করে এই নিহুর বিরুদ্ধে। তো এই জিম্মিরা যদি ছাড়া পেয়ে যায়, আর ডোনাল্ড ট্রাম্প তো মনে হচ্ছে যে এই সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে ফিলিস্তিনের যে গাজা ওই শহরে কোনো কিছু রাখবে না, মানে একদম ধুলোর সাথে মিশে দিবে, মিশে দিয়ে ওটাকে ইসরায়েলির রাজ্য হিসাবে স্বীকৃতি দিয়ে দিবে। এরকম একটা ডোনাল্ড ট্রাম্প পরিকল্পনা নিয়েই নিছে মনে হচ্ছে তাই। তো এখন যদি জিম্মিদেরকে ছেড়ে দেয় তাহলে তো সব শেষ হয়ে যাবে। তো ভালো থাকবেন, আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক, আমিন।